হাগলুররা তোমরা যদি পিকে নেমে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ থেকে পনেরোটা কিল করতে চাও তাহলে ভাই এই হাগলু ট্রিক্সটা প্রপারভাবে তোমাদেরকে ফলো করাই লাগবে। রে ভাই কতগুলো হাগলু এখানে ল্যান্ডিং করছে। এ রে ভাই আমাদের টুনটুনি না খুলে নেয় হাগলুরা। এক সেকেন্ড ভাই আমাদের ফটাফট ল্যান্ডিংটা করে নেই, না হলে আমাদের এ রে ভাই কি হয় রে আমার সঙ্গে। এ রে ভাই ওই দেখো ভাই হাগলু এক হাগলু এখানে ল্যান্ডিং করছে। আমি সোজাসুজি টেলিপোর্ট লাগিয়ে এখন নিচে চলে যাব। অ্যান্ড আমরা ফটাফট লুটটা করে আসি। হাগলুরা তোদের টুনটুনি খোলার আগে প্যান্টটা খুলে নেবো হাগলুরা। এক সেকেন্ড ভাই আমরা ফটাফট লুটটা করে নেই, না হলে আমাদের টুনটুনি খুলে নেবে। আমরা ডিরেক্ট উপরে চলে এসেছি। এরে ভাই হাগলুরা এখানে হাগাগি করছে। এই নে হাগলু, হাগলু টুনটুনি বরাবর গা দিয়ে দিয়েছি। এক সেকেন্ড ভাই, আরে ভাই হাগলু এক হাগলু। এরে ভাই হাগলু তোর এখানে ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিল যেন। হাগলু টুনটুনি খোলার আগে আর প্যান্টটা খুলে নিয়েছি। এক সেকেন্ড ভাই আর হাগলুকে পেয়ে গেছি। এই নে হাগলু। এরে ভাই হাগলু তো এখানে পালাচ্ছিল অ্যান্ড ফিনিশ করে দিয়েছি হাগলুকে। এক সেকেন্ড ভাই হাগলুরা কোথায় যেন চলে গিয়েছে, ডোরে পালিয়ে গিয়েছে। এরে ভাই এখানে দু দুটো হাগলু এখানে ফাইট করছে। এক সেকেন্ড ভাই হাগলুকে পেয়ে গেছে। এই নে হাগলু। এরে ভাই হাগলু তো এখানে লুকিয়ে গেল। এক সেকেন্ড ভাই হাগলু বের হয়েছে। এই নে। এরে ভাই আবারও পালিয়ে গেল হাগলু। এন্ড হাগলু এখানে বের হবে, বের হো হাগলু, তো টুনটুনিটা খুলে নেবো। হাগলু বের হো, বের হবে না বোধহয় হাগলু বুঝে গিয়ে। এরে ভাই হাগলু কি যেন করে দাঁড়িয়ে। এই নে হাগলু। এরে ভাই হাগলু টুনটুনি প্যাক করে দিলাম। এন্ড আমরা তিনটা কিল করে ফেলেছি। এরে ভাই আর এক হাগলু বের হয়েছে। এই নে হাগলু। এন্ড হাগলুকে এখান থেকে পুরো ফিনিশ করে দেবো। হাগলুর টিমমেট বোধহয় আসবে না রিভাইভ দেওয়ার জন্য। এন্ড আমরা ফটাফট একে ফিনিশ করে দেওয়ার পর আমরা ফটাফট পেটি থেকে লুটটা করে আসবো। এন্ড আমরা টেলিপোর্ট ক্যারেক্টার নিচে ছেড়ে দিয়েছি। আমরা ফটাফট লুটটা করে চলে এসেছি উপরে। এরে ভাই এক সেকেন্ড, ওই দেখো ভাই হাগলু এনে বের হয়েছে। এই নে হাগলু। এরে ভাই হাগলু হেডশট খেয়ে এখানে নক হয়ে হয়ে গিয়েছে। এ টুনটুনি খোলার আগে আমি ওর প্যান্ট খুলে নিয়েছি। প্যান্ট খোলার আগে আমি তোর হেলমেটটা খুলে নিলাম হাগলু। এক সেকেন্ড ভাই এখানে কি যেন ছাদের উপরে। এরে ভাই হাগলু, এরে ভাই হাগলু নিচ থেকে মারে। এরে ভাই হাগলু আমার টুনটুনিটা খুলে নিত, এক্ষুনি আমার টুনটুনিটা খুলে নিত। এন্ড ফটাফট আমরা মেডিকিটটা করে নেই, তারপরে তোর হাগলু টুনটুনিটা খুলে নেবে এক্ষুনি। দাঁড়া হাগলু। এরে ভাই হাগলু কিটা দিয়ে যে মারে। এরে ভাই কুলবালটা ফটাফট পড়ে যা। এরে ভাই এক্ষুনি আমার প্যান্টটা খুলে নিত। ফটাফট আমরা মেডিকিটটা করে তোর টুনটুনিটা খুলে নেবো হাগলু, তুই একটু দাঁড়া হাগলু। এক সেকেন্ড ভাই হাগলু এখানে ছিল বোধহয় নেই। এরে ভাই হাগলু তো কবারে চলে গেছে। এই নে হাগলু বের হয়ে, এরে ভাই আবারও কবারে চলে গেল হাগলু, তুই বের হ। এরে ভাই হাগলু কিটা দিয়ে যে মারে আমার টুনটুনি খোলার আগে প্যান্টটা খুলে নেবে হাগলু। এরে ভাই, এরে ভাই গুলওয়াল ফাটাই হাগলু। সেখানে দাঁড়া হাগলু, আমি ফটাফট এখানে আগুনটা জ্বালিয়ে দেই। এন্ড ওই দেখো ভাই কতগুলো হাগলু এখানে ফাইটিং করে। এক সেকেন্ড ভাই আমাদের গুলওয়াল ফাটাচ্ছে হাগলু। বের হো হাগলু, বের হো, বের হো। এরে ভাই হাগলু বের, এই নে হাগলু এখানে নক হয়ে গেছে। এন্ড পুরো ফিনিশ করে দেবো। এন্ড ওই দেখো ভাই পিছনে এক হাগলু। এরে ভাই কতগুলো হাগলু এখানে। এন্ড ওই দেখো এরে ভাই হাগলু বের হয়েছে। এই নে হাগলু, টিম ওয়াইপ আউট করে দিয়েছি হাগলুর। এন্ড ওই দেখো ভাই পিছনে এক হাগলু এখানে দেখাচ্ছে ম্যাপের মধ্যে। এন্ড ওই দেখো ভাই হাগলু পাথরের কাছে কি যেন করে। এই নে হাগলু, কারণে আরও নে হাগলু টুনটুনি খুলে নেবো। এ রে হাগলু তো কাভারে চলে গেল, না হলে তো টুনটুনিটা খুলে নিতাম হাগলু। এক সেকেন্ড ভাই, পিছনে এক হাগলু চলে এসেছে। এই নে হাগলু, হাগলুর বোধহয় তেল শেষ হয়ে গেছিলো, তার জন্য বোধহয় এত তাড়াতাড়ি নক হয়ে গেল। অ্যান্ড এখান থেকে পুরো ফিনিশ করে দিলাম হাগলুকে। অ্যান্ড আমরা এখান থেকে আটটা কিল করে ফেলেছি আর সাতাশ জন হাগলু এখানে লাইভ। অ্যান্ড ওই দেখো ভাই হাগলুকে পেয়ে গেছি। এরে ভাই হাগলু রিলোড পড়ে যায় কেন এখন? এরে ভাই হাগলু পালাচ্ছে, এই নে হাগলু। এরে ভাই হাগলু পালাতে গিয়ে প্যান খুলে পড়ে গেল হাগলুর। অ্যান্ড আমরা এখান থেকে পুরো ফিনিশ করে দিয়েছি। অ্যান্ড আমরা এখান থেকে নটা কিল করে ফেলেছি। অ্যান্ড হাগলুরা তোমরা যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু লাইক করতে ভুলবে না। আর যারা যারা লাইক করছো না তাদের টুনটুনি প্লাস প্যান্ট খুলে পড়ে যাবে নিচে। অ্যান্ড হাগলুরা কোথায় চলে গেল, তাড়াতাড়ি চলে আসো। অ্যান্ড ওই দেখো ভাই হাগলুকে পেয়ে গেছি। আর এক হাগলুকে অনেক এই নে হাগলু তোর প্যান্টটা খুলে নিলাম। অ্যান্ড এখান থেকে প্যান্টটা খুলে এরে ভাই হাগলুকে তো পুরো ফিনিশ করা গেল না। অ্যান্ড ওই দেখো ভাই আর হাগলুকে পেয়ে গেছি। এই এরে ভাই হাগলু তো পালাচ্ছিল, এরও প্যান্টটা খুলে নিলাম। অ্যান্ড এখান থেকে পুরো ফিনিশ করে দিলাম হাগলুকে। অ্যান্ড ওই দেখো ভাই আর হাগলুকে পেয়ে গেছি। এরে ভাই হাগলু তো পালাচ্ছে, এই না হাগলু। এরে ভাই হাগলু তো এখানে পালিয়ে গেল, আর এক হাগলু এখানে ফিনিশ হয়ে গিয়েছে। অ্যান্ড হাগলু কোথায় যেন পালিয়ে গেল। অ্যান্ড আর হাগলু এখানে গাড়ি নিয়ে আসছে হাগলু। এরে ভাই হাগলু তো মনস্টার ট্র্যাক নিয়ে চলে এসেছে ড্রপ লুটার জন্য। না আমি একবার হাগলু তোর হেলমেটটা খুলে নেবো, হাগলু ট্রিক্স লাগিয়ে তোর হেলমেটটা খুলে। এরে ভাই হাগলু তো পুরো চেপে বসলো গাড়ির মধ্যে, মনস্টার ট্র্যাক নিয়ে চলে যাচ্ছে হাগলু। দাঁড়া একবার হাগলু তোর প্যান্টটা খুলে নেবো। এ রে হাগলু তো পুরো পালিয়ে যাচ্ছে। এই নে হাগলু মনস্টার ট্র্যাক নিয়ে আসা, এই নে হাগলু তোর গাড়ির মধ্যে প্যান্টটা খুলে নেবো। এ রে হাগলু তো পুরো পালিয়ে গেল। এ রে ভাই হাগলু তো পুরো পুরি পালিয়ে গেল। অ্যান্ড আমরা এখান থেকে নেমে যাবো। হাগলু টুনটুনি খুলতে পারলাম না গাড়ির মধ্যে। অ্যান্ড আমরা ফটাফট এখান থেকে নেমে জোনে চলে যাব। অ্যান্ড আমরা জোনে চলে এসেছি। ওই দেখো ভাই হাগলু, এই নে হাগলু। হাগলু কোথায় যেন পালিয়ে যায়, পিছনে একবার তাকা হাগলু তো টুনটুনিটা খুলে নিলাম, হাগলু বুঝতেই পারলো না। অ্যান্ড আমরা ফটাফট এখানে ফিনিশ করে চলে যাচ্ছি নিচের দিকে। আমরা বারোটা কিল করে ফেলেছি আর দশজন হাগলু এখানে লাইভ। অ্যান্ড আমরা ফাইল অ্যান্ড ফাইটে চলে এসেছি। অ্যান্ড আমরা এখান থেকে লুটটা করে নেবো ফটাফট হাগলুর পেটি থেকে। এরে হাগলুর কত কিছু লুট পেয়েছি হাগলুর পেটি থেকে। অ্যান্ড আমাদের সম্পূর্ণ লুট কমপ্লিট হয়ে গেছে হাগলুরা। এখন হাগলুদের টুনটুনি খুলবো, দাঁড়াও হাগলুরা এক সেকেন্ড ভাই, এখানে ড্রপ পড়ছে ওই যে। এরে ভাই হাগলু এটা ওপেন ফিল্ডে চলে যাচ্ছে। এই নে হাগলু। এরে ভাই হাগলু তো গুলবাল ফেঁকিয়ে দিল। অ্যান্ড আমরা এখান থেকে ঘুরে গিয়ে হাগলু ট্রিক্স খাটাবো। এক সেকেন্ড ভাই, এখানে হাগলু ট্রিক্স খাটিয়ে তো টুনটুনিটা খুলে নেবো। হাগলু তুই বুঝতেই পারবি না। এই নে হাগলু তো টুনটুনিটা কেড়ে নেবো হাগলু ট্রিক্স খাটিয়ে। এই নে হাগলু স্কেলার ছেড়ে দিয়েছি, এখন হাগুল বালটা ফেটে যাবে। এই নে হাগলু।
এ রে ভাই হাগলু তো গুলবাল ফেঁকিয়ে দেয়। এক সেকেন্ড ভাই, হাগলু গুলবাল পেটে, এ রে ভাই আবারও গুলবাল ফেঁকিয়ে দিয়েছে হাগলু। হাগলু তুই একবার বের হ, তোর টুনটুনিরা খুলে নেবো হাগলু, তুই বুঝতে। আরে এখানে জন চলে এসেছে, এখানে পালাও, না হলে আমাদের টুনটুনি এখানে জনের মধ্যে খুলে পড়ে যাবে। অ্যান্ড আমরা ওখান থেকে চলে এসেছি হাগলু। অ্যান্ড ওই দেখো ভাই, আর হাগলু কি যেন করে এখানে বসে, আরে এখানে নিচে পড়ে গিয়েছে হাগলু। একবার বের হ হাগলু, তোর টুনটুনিটা খুলে নেবো। এই নে হাগলু। আরে হাগলু তো এখানে গুলবাল পেকিয়ে দিয়েছে। এক সেকেন্ড ভাই, আমরা এখান থেকে হাগলু টিস খাটাবো। এই রে ভাই হাগলু তো এখানে হাগলু টিস খাটিয়েছে, ডিমের টি জ্বালিয়ে দিয়েছে। অ্যান্ড আমরা ওখান থেকে ঘুরে যাব, তারপরে আমরা হাগলু টিস খাটিয়ে কিভাবে টুনটুনিটা খুলে নেই তোমরা দেখতে থাকো হাগলুরা। আমরা এখান থেকে টেলিপোর্ট ক্যারেক্টার অ্যাপ্লাই করে দেবো। অ্যান্ড আমরা এখন চলে যাবো। হাগলু তুই এক মিনিট দাঁড়া, আমি দুই মিনিটে আসছি, তোর টুনটুনি খোলা। আরে হাগলু তো এখানে নেই। আরে ভাই হাগলু উপরে, রে ভাই এখানে ফটাফট আমরা উপরে চলে এসেছি টেলিপোর্ট লাগিয়ে। এখন তুই আয় হাগলু, তোর টুনটুনিটা খুলে নেবো। এ রে ভাই হাগলু তো চলে গেল আবার। হাগলু তুই একবার দাঁড়া। আরে এ তো হাগলি। এক সেকেন্ড ভাই, হাগলিকে কিভাবে মারি তোমরা দেখতে থাকো। এই নে হাগলি। আরে হাগলি তো এখানে গুলবাল পেকিয়ে দিয়েছে। এক সেকেন্ড ভাই, এখানে আমরা ঘুরে গিয়ে হাগলু হাগলি হাগলি হাগলু নয়, এই নে হাগলি। আরে হাগলি সোনিয়া বের করে দিয়েছি, এখানে টিম হোয়াইট আউট করে ফেলেছি হাগলির। অ্যান্ড আমরা ফটাফট এখানে লুটটা করে নেব। আরে।